লিটন তানজিদ তামিমদের জোড়া সেঞ্চুরিতে বিপিএলের রেকর্ড বুক তছনছ করে যেসব রেকর্ডের মালিক হলেন তারা। ঝড় উঠল সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে। জাতীয় দল থেকে বাদ পড়ার দিনেই লিটন দাস যেন নিজের যাত্রা পুরোপুরি চিনিয়েছেন এই ওপেনার। এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা পাওয়া তানজিদ তামিমও সেঞ্চুরি হাঁকিয়ে নিজের যোগ্যতা প্রমাণ করলেন। প্রথমেই চুচল্লিশ বলে একশো। বিপিএল ইতিহাসের দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি এখন টাইগার ওপেনার লিটনের। প্রথম বিপিএল ইতিহাসের দ্রুততম সেঞ্চুরি আহমেদ শেহজাদের। দুই হাজার বারো সালে রাজশাহী ফ্র্যাঞ্চাইজির বিপক্ষে সেঞ্চুরি করেছিলেন মাত্র চল্লিশ বলে। লিটন অবশ্যই বাংলাদেশি ব্যাটারদের মাধ্যমে দ্রুততম সেঞ্চুরি রেকর্ড করেই ফেলছেন। দ্বিতীয় রেকর্ডের পাতায় অবশ্যই নাম তুলেছেন তার সঙ্গী তানজিদ হাসান তামিমও। লিটন দাসের সঙ্গে তিনিও হয়েছেন ইতিহাসের অংশ। সেঞ্চুরি পেয়ে ইনিংসের শেষ ওভারে একশো আট রানে ফিরে গিয়েছিলেন তিনি। তবে ফেরার আগে নিশ্চিত করেছেন মাত্র দ্বিতীয় বাংলাদেশি হিসাবে বিপিএলে একের বেশি সেঞ্চুরি। তামিম ইকবালের সঙ্গে বিপিএলে বাংলাদেশি সর্বোচ্চ দুইটি সেঞ্চুরি এখন তানজিদ তামিমের। দুইশত একচল্লিশ বিপিএলের ইতিহাসের সর্বোচ্চ পার্টনারশিপ এখন এই দুইজনের। পিছনে ফেলে এসেছেন দুই হাজার সতেরো সালের আসরে ফাইনালে ব্রেন্ডন ম্যাককালাম এবং ক্রিস গেইলের দুইশত এক রানের জুটিতে। কাল লিটন ও তানজিদ তামিম করেছেন দুইশত একচল্লিশ রানের জুটি। এই জুটি ভেঙেছে বিপিএল ইতিহাসের সর্বোচ্চ দলীয় রানের রেকর্ড। ঢাকা ক্যাপিটালস এক উইকেটে দুশো চুয়ান্ন রান নিয়ে বিপিএল ইতিহাসের সর্বোচ্চ রানটাও এখন ঢাকা ক্যাপিটালসের দখলে। পিছনে ফেলে এসেছেন দুই হাজার উনিশ সালে চট্টগ্রামের বিপক্ষে রংপুর রাইডার্সের দুইশত উনচল্লিশ রানের রেকর্ডকে।